বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছোটগল্প তিনটি নীলকন্ঠ। সেদিন নীলষষ্ঠী। শিবুর মা সেদিন উপবাস করেছিলেন। সন্তানদের কল্যাণে এই উপবাস তিনি বরাবর করেছেন সেই প্রথম যৌবন থেকে। প্রতি বছরই তিনি শিব মন্দিরে গিয়ে মহাদেবের মাথায় দুধ ঢেলে ঢেলে আকুল প্রার্থনা জানিয়েছেন, বাবা আমার ছেলে মেয়েদের বাঁচিয়ে রেখো। শিবুটা বড্ড রোগা, আশু বড্ড ডানপিটে, বিশুর প্রায় কেঁপে কেঁপে জ্বর আসে। ওদের ভালো করে দাও ঠাকুর। জয়ার ভালো বর জুটিয়ে দাও একটি। আমি গরিব, অর্থ সামর্থ্য নেই, কিন্তু তাই বলে যার তার হাতে তো মেয়েকে ধরে দিতে পারি না। হারু, কানু, যোগু এদের মঙ্গলের জন্য প্রার্থনা করতেন তিনি। এরা তার ভাইপো। তারপর পাড়াপড়শি ছেলে মেয়েদের জন্যও করতেন। সকলের সব প্রার্থনা পূর্ণ করা শিবেরও অসাধ্য। শিবুর মায়ের সব প্রার্থনা তিনি পূর্ণ করতে পারেননি। শিবু, আশু, বিশু তিনটি ছেলেই মারা গিয়েছিল তার। শিবনাথের যক্ষা হয়েছিল, আশুতোষ জলে ডুবে মারা যায়, আর বিশ্বেশ্বরের হয়েছিল জ্বর। অনেক ডাক্তার বদ্যি দেখিয়েছিলেন। কেউ বলেছিলেন ম্যালেরিয়া, কেউ বলেছিলেন কালাজ্বর, ভীষণ জ্বর বলেছিলেন পরেশ বদ্যি। কারোর ওষুধে ফল হয়নি। তিনজনই একে একে ছেড়ে চলে গেছে তাকে। জয়ার অবশ্য ভালো বিয়ে হয়েছে দিল্লিতে বড় ইঞ্জিনিয়ারের সঙ্গে। জয়ার বিয়ের পরই স্বামীকেও হারালেন শিবুর মা। তিন তিনটি পুত্র শোকের বজ্রাঘাত তিনি সহ্য করতে পারলেন না। শিবুর মার কিন্তু সরেছে, সব সহ্য করে পাথর হয়ে বেঁচে আছেন তিনি এখনও। স্বামীর ভিটে আঁকড়েই পড়ে আছেন, কোথায় আর যাবেন? জয়াই তাকে মাসে মাসে টাকা পাঠায় কিছু, আর জমি থেকে ধান হয় খাবার মতো। 12 মেশে সজনে গাছ আছে একটা রান্নাঘরের কাছে। উঠোনে শাক সবজি করেন কিছু, ওতেই চলে যায়। 10 বছরের মেয়ে পটুলি থাকে তার কাছে। পটুলি তার সইয়ের মেয়ে। সেই মেয়েটাকে রেখে মারা গেল হঠাৎ। তিনিই মানুষ করছেন, মেয়েটাও ডানপিটে। গাছ কোমর বেঁধে পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ায় খালি। মাঝে মাঝে ওর বাগান থেকে ফলটা পাকড়টা চুরি করে আনে তার জন্যে। বকলে মুখের উপর চোপা করে, বলে বেশ করেছি এনেছি, পাখিতে হনুমানে মুড়িয়ে খাচ্ছে, আমি দুটো এনেছি তাতে কি হয়েছে। দস্যি মেয়ে।
শিবু, বিশু, আশু তিনজনই তার হাতের তৈরি নারকেল নাড়ু ভালোবাসত খুব। তাই প্রতি বছরই নীলষষ্ঠীর দিন নারকেল নাড়ু করেন তিনি। শিবের মন্দিরে গিয়ে শিবকেই ভোগ দেন, তারপর বিলিয়ে দেন সকলকে। সেদিনও নারকেল নাড়ু করেছিলেন তিনি রান্নাঘরে বসে। পা টিপে টিপে পটলি এসে ঢুকল। চাপা গলায় বলল, মাসিমা দেখবে এসো, সজনে গাছের যে ডালটা তোমার রান্নাঘরের জানালার দিকে ঝুঁকে আছে না, তার উপর তিনটি নীলকণ্ঠ পাখি কেমন পাশাপাশি বসে আছে। বেরিয়ে এসো না একটু। শিবুর মা বেরিয়ে গিয়ে দেখলেন, হ্যাঁ সত্যিই তো তিনটি নীলকণ্ঠ পাশাপাশি বসে আছে, যেন তিনটি ভাই। শিবুর মা কবি নন, কিন্তু হঠাৎ অদ্ভুত একটা কল্পনার বিদ্যুৎ খেলে গেল তার মনে। নীলকণ্ঠ তো মহাদেবের নাম, শিবু, আশুতোষ, বিশ্বেশ্বর এসবও তো মহাদেবেরই নাম। তিনি রান্নাঘরে বসে নারকেল নাড়ু তৈরি করছিলেন, তাহলে কি? পটলি বলল, কেমন সুন্দর বসে আছে তিনটিতে। শিবুর মা বললেন, দাঁড়া, চেঁচামেচি করিসনি। স্থরিত পদে তিনি রান্নাঘরে চলে গেলেন। একটি পাথরের রেকাবিতে তিনটি নারকেল নাড়ু নিয়ে এসে চুপি চুপি বললেন, ওদের দিয়ে আসি। এগিয়ে গেলেন তিনি সজনে গাছটার দিকে। তাকে দেখেই নীলকণ্ঠগুলো উড়ে গেল সঙ্গে সঙ্গে। কলকণ্ঠে হেসে উঠল পটলি। আচ্ছা তুমি কি মাসি, তোমার মাথা খারাপ হয়ে গেল নাকি? নীলকণ্ঠ পাখি কখনো নারকেল নাড়ু খায়? থমকে দাঁড়িয়ে পড়লেন শিবুর মা। তারপর রেকাবিটা গাছের তলায় নামিয়ে দিয়ে বললেন, ওরা আবার আসবে, এগুলো থাক এখানে। তুই চাটুজ্যেদের বাড়ি থেকে একটু গঙ্গাজল নিয়ে আয়, তামার ঘটিটা নিয়ে যা, এক্ষুনি মন্দিরে যাব, নাড়ুগুলো পাকানো হয়নি এখনো। শিবুর মা রান্নাঘরে বসে নাড়ু পাকাতে লাগলেন। পটলি হাসি চাপতে চাপতে গঙ্গাজল আনতে গেল। একটু পরে পটলি ফিরে এসে বললে, এই নাও গঙ্গাজল, পাখিগুলো আর আসেনি, নাড়ু তিনটেও নেই, রেকাবিটা খালি পড়ে আছে। শিবুর মা ছুটে বাইরে চলে গেলেন। দেখলেন সত্যি রেকাবি খালি। রোমাঞ্চিত হয়ে উঠলেন তিনি। বাবা বিশ্বনাথ সত্যি কি তার মনের কথা টের পেয়েছেন?
কল্পনা করতে লাগলেন। এরকম কল্পনা শেক্সপিয়ার, মিল্টন, রবীন্দ্রনাথ, কালিদাস কেউ করতে পারতেন না। তিনি যেন স্পষ্ট দেখতে পেলেন আকাশচুম্বী কৈলাস পর্বতে মহাদেবের কাষ্টিতে তার শিবু, আশু আর বিশু বসে আছে, আর তার নাড়ুগুলো আকাশ বেয়ে তাদের দিকে উড়ে যাচ্ছে। আজকের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।